নিজের শরীরটাই হোক আপনার প্রেরণা। আজ থেকেই শুরু হোক ওজন কমানোর যাত্রা। এই হেলদি ও টেস্টি ব্রেকফাস্টটি দিয়ে আপনার সকালটি শুরু করুন। কিছুদিনের মধ্যেই আপনার মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করবেন। আজকের রেসিপি সুস্বাদু ওটসের খিচুড়ি। প্রথমে কয়েকটি সবজি ছোট ছোট করে কেটে নিন। সবজির মধ্যে আমি এখানে নিয়েছি কিছু বিনস, ফুলকপি, গাজর, পেঁপো, পটল ও একটি লঙ্কা। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। সব সবজিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার কড়াইতে ছোট এক চামচ তেল দিলাম। তেল গরম হলে অল্প জিরে ফোড়ন দিলাম। এরপর কেটে রাখা সবজিগুলোকে দিয়ে ভালো করে ভাজতে থাকছি। সবজি ভাজার সময় সামান্য একটু হলুদ দিলাম ও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এরপর সব সবজিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতেই থাকবে। সমস্ত সবজি ভালো করে ভেজে নেওয়ার পর এক কাপ ওটস নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ওটস ও সবজি সব কিছুকে ভালো করে আবারও ভেজে নিচ্ছি। সমস্ত কিছু ভালো করে ভেজে নেওয়ার পর পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর সমস্ত কিছুকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতেই থাকবে। সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে স্বাদটাকে আরও বাড়ানোর জন্য সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিলাম আর সামান্য একটু ঘি দিয়ে দিলাম। ঘি গরম মশলা দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিয়ে একটা পাত্রে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করুন সুস্বাদু ওটসের খিচুড়ি। আজকের এই হেলদি ও টেস্টি রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি প্লিজ লাইক করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।